বাজার থেকে আমি চলে এসেছি। অ্যাকচুয়ালি বাড়িতে কি ব্যাপারটা ঘটেছে এখনো জানি না। বাবিন এখন ফুল ঘুমাচ্ছে। আর লাল, তোমার জন্য সারপ্রাইজ আছে ওই ঘরে, দেখো। খোলো খোলো খোলো, সারপ্রাইজ আছে। খুশি খুশি? হ্যাঁ, কতটা হাতে দেখো, এতটা? ও বাবা গো, আর যেতেই পারছে না হাত।
আর যেতেই পারছি না।
তাতে দেখো, তাতে দেখো, দেখো পছন্দ হয়েছে কিনা। ছিঁড়বে না কিন্তু, রথ আনতে হবে তো। টেনে দেখো তো একটুখানি, ভালো আছে?
কিন্তু দড়ি কোথায়?
দড়ি ওই যে লাল কালারের দড়ি ওই যে, ঠিক আছে? আমি বাঁধিয়ে দিচ্ছি একটু পরে, ভালো করে লাগিয়ে দিচ্ছি। খুশি হয়ে গেছো? সত্যি সত্যি খুশি?
হ্যাঁ।
দাদা হাত দাও। আরে বাবাকে, মাম্মি কি এনেছো তোমার জন্য?
এটাকে কি দিতে হবে?
ঘুষ ঘুষ ঘুষ, এগুলো হচ্ছে ঘুষ। এটা কিন্তু খেলার জিনিস না, নিয়ে খেলতে চলে যাও না কিন্তু। ভীষণ খুশি। দু থাকের রথটা দেখেছিলাম, বা দু থাকের রথটা বললাম যে ঠিক তো ভালো লাগেনি, তো তিন থাকের রথটা দেখেছিলাম, ওটা খুব একটা ভালো লাগে, তাই দু থাকের রথটা নিয়ে এসেছি। এখন আমার ভাইকে জাগাতে যাচ্ছে, এই ভাই ওঠ, ওই দেখ দেখো দেখো, বললাম না ভাইকে ডাকবে, ভাই ওঠ, দেখ কি এসে গেছে। বাবিনের রিয়াকশনটা দেখি। বাবিন, বাবিন, মামা এটা কি এনেছি, মামা এটা কি এনেছি। ঘুম থেকে উঠলে পারে ওর ঘুমের ঝুল কাটতে মিনিমাম 10 থেকে 15 মিনিট লেগে যায়। তো ব্রাশ ট্রাশ করে এখন ওর মাইন্ড একটু ফ্রেশ হয়েছে। মানে ও ঘুম থেকে উঠলে মানে 15 মিনিট কোনো কিছু ঠাওর পায় না, পুরো মাতাল হয়ে থাকে, এরকম একটা অবস্থা। তো রথ ছিল না কি ছিল বুঝতে বুঝতে 15 মিনিট কেটে গেছে। এখন ব্রাশটা করে এখন রথের সামনে এসে বসেছে। পছন্দ হয়েছে?
লালই সুন্দর আছে।
হ্যাঁ,
লালই তো সুন্দর আছে।
না কেন লাল একা করবে কেন? লাল তুমি ভাইকে দাও না, দুজনে মিলে মিলেমিশে করতে হয়।
ভাই শোন, তাহলে এই ফ্লোরটাতে আমরা ঠাকুর রাখবো।
ওকে, আর
আর
এই ফ্লোরটা
এখানটাতে একটু একটু ফুল রেখে দেবো।
আচ্ছা, ফুল রেখে দেবো। আর
তারপরে এখানটা চাল রাখবো।
এখানে পয়সা রাখবো।
কি রাখবি?
চাল
চাল চাল ভাত, চাল ভাত কেউ দেয় নাকি?
আর ভাত।
ঠাকুরকে প্রসাদ দিতে আমি জিলিপি মিষ্টি নিয়ে এসেছি।
হ্যাঁ, তাহলে চিলি
প্রসাদ প্রসাদ প্রসাদ।
কোন মিষ্টি দেবো?
আচ্ছা, ওখানে মিষ্টি দেবো, আর উপরে জিলিপি এনেছি, বোঁদে এনেছি, আর 5 রকমের মিষ্টি
না তুমি আগে বলো কি কি এনেছো তাহলে আমি বলবো।
ভাই, পাতা পাতা
এনেছি। আমি প্রসাদ এনেছি, সাজিয়ে দিচ্ছি, স্নানটা করে নিয়ে সাজিয়ে দিচ্ছি।
প্রত্যেকটাকে এখানে রাখবে, প্রত্যেকটা ঠাকুর এখানে রাখবে, একটু একটু ফুল এখানে দেবে।
আচ্ছা আচ্ছা,
মালা এনেছো?
ভাই, জগন্নাথ আছে,
হ্যাঁ মালাও এনেছি।
না, মালাও লাগিয়ে দিও।
জগন্নাথ, জগন্নাথ আছে ভাই,
আর এখানে একটু একটু ফুল দিয়ে সাজিয়ে দিও।
আচ্ছা ঠিক আছে।
জগন্নাথ আছে।
বাবিন আমাকে ডিরেকশন দিচ্ছে, মা তুমি মালা এনেছো, ঠাকুর এনেছো, মানে ওদের মাইন্ডে পুরো সেট যে এই জিনিসটা লাগে। যদি না আনতাম না, সিরিয়াসলি আমার মনে ভীষণ আফসোস থাকতো। তো আমি ভীষণ হ্যাপি হয়ে গেছি, বাচ্চারা হ্যাপি।